বকুলের মালা শুকাবে। আজ আঠারো বছর পরে পুরনো দিঘির পারে একা একা এসেছি যখন।
প্রিয় দর্শক, সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে একটি ব্যতিক্রমী ভিডিও নিয়ে আসলাম। আমাদের এই অঞ্চলে, আমি যেখানে বসবাস করি সে নোয়াখালী সদরে, সেখানে আগের মতো খালবিল নেই, নৌকা নেই, বা হাওর অঞ্চল নেই, ঘুরার মতো সুযোগ নেই। তো আজকে একটু সুযোগ হয়েছিল, চিন্তা করলাম আজকের এই ব্লগটি আপনাদের সাথে শেয়ার করব। সে প্রত্যাশায় সকলে আমাদের সঙ্গে থাকুন। আমরা এই মুহূর্তে আছি মুসাপুরে। যখন মুসাপুরে আসলাম, তুমি একটু ভিডিওটা ওইদিকে দেখো, চাচাকে দেখো। এই চাচার সহযোগিতায় ওনার দুইটা নৌকা, তার ভিতরে একটা নৌকা আমাকে দিয়েছে ঘোরার জন্য। তো চিন্তা করলাম একটু ঘুরি আর আপনাদের সাথে বিষয়টি শেয়ার করি। আসলে একটি অসাধারণ অনুভূতি। আর ক্যামেরাতে সার্বিক সহযোগিতা করতেছে আমাকে আমাদের করিম, সে আমাকে সার্বিক আজকে সহযোগিতা করতেছে, এমনকি সে ভালো গান গাইতে পারে, যদিও সে ক্যামেরার সামনে আসে গান না গায়, ক্যামেরার অপোজিট সাইডে থাকি আপনাদেরকে অনেক গান শোনাবে। করিম রেডি করো। অকুল দরিয়ার বুকে আমার ভাঙ্গা নাও রে মাঝি, বায়া যাও রে। আসলে আমরা তো শিল্পী না, ওই ছুটি কাটি যা মন চায় তাই বলি। আর আজকের এই বিষয়টা অন্যরকম এক অনুভূতি। এখন তো সরাসরি নদীর মাঝখানে আছি, তবে বইটা আমার হাতে, বাগিনের হাতে মোবাইল, সঙ্গে আছেন আপনারা। করিম
বকুলের মালা শুকাবে, রেখে দেব তার সুরভি, দিন শেষে রাতে লুকাবে, মুছো না কো আমার ছবি, আমি মিনতি করে গেলাম, তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, জেনে রেখো আমিও ছিলাম, এই মন তোমাকে দিলাম। মায়াবিনী কেন এত ভালো লাগে তোমারে, এত রূপ না থাকিলে প্রয়োগ করা যেত, ভালোবাসার ভুলগুলি ধরা পড়ে যেত। ভালো লাগা ভালোবাসা আমায় যেন না ছাড়ে, কেন এত ভালো লাগে তোমারে, চোখে যদি না দেখা যায় বেশি দেখি তারে, ফেলে আসা দিনগুলি আসে বারে বারে।
প্রিয় সুধী, ক্যামেরার অপোজিট ফ্রন্টে যিনি আছেন উনি হচ্ছে আমার ভাগিনা আব্দুল করিম। তো আসলে সেই অনেক ভালো ভালো গান গাইতে পারে, আমি তার মতো তো ভালো গান জানি না, হয়তো আমি ক্যামেরার সামনে একটু কথা বলতে পারি, সেটা আপনাদের ভালোবাসা, আপনাদের লাইক কমেন্টের কারণে। তো মামার গানগুলো কেমন লাগছে আপনারা অবশ্যই একটু লাইক কমেন্ট করে জানাবেন। আর আমরা আপনাদেরকে নিয়ে এখনও আছি সেই নদীর কাছে, ধার কাছে কিনারেও হলেই চলে, বললেই চলে, একদম মাইজ নদীতে না, কিন্তু ভয়ও আছে আবার, যেহেতু আমরা দুজনেই নতুন। আঙ্কেল আঙ্কেলের নৌকাটা দিয়ে বলছে যে আপনারা চালান যতটুকু সম্ভব হয়, যদি মাইজ পরে আটকে যান তখন আপনাদের ডাক দিবেন। এরা ভয়ে কেউ নৌকা আসে নাই, তো আমরা চিন্তা করলাম না আর টানে দিই। নদীর কুল ভাঙে কুল গড়ে, এই তো নদীর খেলা, কাছের মানুষ দূরে গেলে যাই কি তারে ভুলা। সরি, যদি কথার ভিতরে গানের ভিতরে ছন্দ তাল ভুল হয় মাফ করে দিবেন। আগেই বলছিলাম আমরা কিন্তু শিল্পী না, নাকি বাগিনা?
হুম, অবশ্যই।
এখন পরবর্তী একটি ভালোবাসা গান নিয়ে আসবেন আর বাগিনা, আপনাদের বাগিনা শুরু করো।
আমাকে নিন না,
রেডি। এ হচ্ছে ক্যামেরার পিছনের আমার ভাগিনা। আসলে ভাগিনাকে নিয়েই <clears throat> মামার আর ভাগিনার আজকের যে ব্লগটি করতেছি কেমন লাগতেছে আপনাদের কাছে অবশ্যই সকলে লাইক কমেন্ট করে জানাবেন। ভাগিনা আজকে এখন আরেকটি খুব জনপ্রিয় একটি গান শোনাবে আপনাদেরকে, আসলে ভালো লাগার মতো। মামা শুরু করো।
এই গানটা কিন্তু আমার না, গানটা কিন্তু অন্যজনের, আমি একটু সুর মিলাইতেছি আর কি।
ওকে।
আজ আঠারো বছর পরে পুরনো দিঘির পারে একা একা এসেছি যখন, কৃষ্ণচূড়া গাছে নাম দুটো লেখা আছে, লিখেছিলাম তুমি আর আমি, কিশোরী কিশোরী ছিলাম যখন, ও কিশোরী কিশোরী ছিলাম যখন, তুমি জলের বুকে পাথর ছুঁড়ে বসে বসে ঢেউ গুনতে, আমার আসতে একটু দেরি হলে হাজার প্রশ্ন করতে।
ছিলাম যখন আজ আঠারো বছর পরেই।
আর গাও না।
বাগিনাটা একটু লাজুক স্বভাবের। আহ ওই মাইজ নদীতে একজন ভাই আঙ্কেলকে দেখা যাচ্ছে। এই আঙ্কেলের দুইটা নৌকা, আঙ্কেল একটা নৌকা দিয়ে জাল ছিটতেছে মাছ ধরার জন্য, আর আরেকটা নৌকা আমাদেরকে দিয়ে দিছে, আপনারা ঘুরেন। আসলে আঙ্কেলকে অসংখ্য ধন্যবাদ। আমরা চাইলেও কিন্তু এই নদীতে এসে এখানে নৌকা ছাড়া ঘোরা সম্ভব হয় না, এবং কি যদি এই নদীতে যদি ওনারা যদি ঘুরেও সেইখানে ওনারা ঘন্টা হিসাবে টাকা নেয় নাকি মামা?
হুম, অবশ্যই।
কিন্তু এই আঙ্কেলের সহযোগিতা আজকে আমরা মামা বাগিনা দুজনেই ঘুরতেছি, আলহামদুলিল্লাহ বেশ মজাই লাগতেছে। শুধু আমরা ঘুরতেছি না, আমাদের সাথে আপনারাও কিন্তু আছেন।
নীল আকাশের নিচে আমি নদীতে চলেছি একা। সরি, বাগিনা তো সাথে আছে। হ্যাঁ, নৌকা চালানো এত কষ্ট, ভিতরে একদম গামাই গেছে এখন। খুব কষ্ট আছে নৌকা চালানোটাও, কারণ যেহেতু মাইল নদীতে যাই তো আমরা কোনো কুল কিনার পাবো না, তো আমাদের লোকজন দাঁড়ায় রয়েছে ওই একদম উপরে।
আজ আঠারো বছর পরে পুরনো দিঘির পারে একা একা এসেছি যখন, দেখি কৃষ্ণচূড়া গাছে নাম দুটো লেখা আছে, লিখেছিলাম তুমি আর আমি, কিশোরী কিশোরী ছিলাম যখন, ও কিশোরী কিশোরী ছিলাম যখন।
এই কারণে চিন্তা করলাম না চলেই যাই। বাগিনা একটু সৈর একটু বুঝি শুনি মারিও বাবা রে, একলা সুরে জামাইও জিনিস চিনলা না। <laughs> এটা মাইজ নদী, সৈর মারলেও কামাইতো না। আস্তে আস্তে যাও, জমাইও না।
আজ আঠারো বছর পরে পুরনো দিঘির পারে একা একা এসেছি যখন, তুমি জলের বুকে পাথর ছুঁড়ে বসে বসে ঢেউ গুনতে, আমার আসতে একটু দেরি হলে হাজার প্রশ্ন করতে।
হুম, এক ওই তো কিনার লাখান গেছে। মামা বাইক একসাথে সৈর মারিও কেন
আজ
দেখছেন, মামা বাইক একসাথে সৈর মারতেছে কেন দিকে চলে যেতেছে।
আজ সময়ের ব্যবধানে দুইজন দুইখানে এসেছি।
আর সৈর মারিও না আপাতত, ওই এনে জাল জাল, হ্যাঁ জাল আছে, জাল আছে, জাল আছে, জাল আছে।
জাল চলে যাবে,
বাবুরে ভর মানুষ আঙ্গুরে বইবো।
চলে যাবে।
দশ সবার কাছে বিদায় নাও, ভিডিও থেকে আমরা বিদায় নিব তো আজকে, বলো।
হ্যাঁ, আমরা চলে আসছি নদীর পাড়ে, আমরা এখন চলে যাব। আজকের মতো এখানে সমাপ্তি। আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক, সকল কাছ থেকে বিদায় নিচ্ছি। আমরা আসলে অনেক সময় মজা করেছি আপনাদের সাথে, প্রায় আট থেকে দশ মিনিট আপনাদেরকে নিয়েছিলাম। সকলে আবারও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর মাঝে মাঝে একটু ঘুরার, কাজের ফাঁকে ফাঁকে একটু ঘুরার জন্য চেষ্টা করবেন, কারণ যেহেতু মানুষ বেঁচে থাকতে হলে অন্ন, বস্ত্র, চিকিৎসা, চিত্ত বিনোদন অনেকগুলো বিষয়ের প্রয়োজন, শিক্ষা। তার জন্যই আজকে আমরা কাজের ফাঁকে একটু ঘুরতে বের হলাম, মনটাকে একটু রিফ্রেশ করার জন্য। সে প্রত্যাশায় মুছাপুর থেকে বিদায় নিচ্ছি। আমি নাসিরউদ্দিন এবং কি আমার বাগিনা করিম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।